মাটির আর বাঁশের,
হুম, আসামের বাঁশ বাংলার, আসামের বাঁশ বাংলার মাটি, এই নিয়ে আমি করছি ঘাটাঘাটি।
আসামের বাঁশ। বাহ, দারুণ বলেছেন তো। এগুলো সব মাটির।
হ্যাঁ, ওটা বিরিয়ানি হাঁড়ি, ওতে মাংস করবেন, বিরিয়ানি করবেন,
বিরিয়ানির হাঁড়ি, বাহ। এটা কেটলি, কেটলি।
হ্যাঁ কেটলি চা করবেন, চা খাবেন, সবই সুন্দর। টেরাকোটা মাটির আভিজাত্য, সে কত সুন্দর, সে কত শক্ত।
এটা মাটির কাপ।
ওটা আপনি
কত করে এই কাপগুলো?
চল্লিশ টাকা পিস, আপনি কসবাইট দিয়ে মাজবেন, ঘষবেন, আবার খাবেন। খুব সুন্দর জিনিস, কোনো অসুবিধে নেই।
অসুবিধা হবে না?
আমিও খাচ্ছি, আপনিও খান, মুখে ছ্যাঁকা লাগবে না। অসুবিধা তো দূরের কথা, বরং সুবিধের কথা বলুন, ওতে সুবিধা আছে অনেক। পেটের অসুখ হয় কম, পেটের এটা মাটির জিনিসে খাওয়া খুবই সুন্দর, খুব ভালো, পেটের পক্ষে ভালো, এবং মুখে ছ্যাঁকা লাগে না সেদিক দিয়েও ভালো।
হ্যাঁ।
এর গুণ পাবেন, কোনো বদগুণ পাবেন না।
এটা কি মাটির ঘন্টা
মাটির ঘন্টি বাজিয়ে ফাটিয়ে দিতে পারলে ফ্রি পাবেন একটা।
বাজিয়ে?
ঘন্টি যদি বাজিয়ে ফাটিয়ে দিতে পারেন একটা ফ্রি পাবেন।
বাবা,
এত শক্ত, বললাম টেরাকোটা মাটির কত আভিজাত্য, সে যেমন সুন্দর সে তেমন শক্ত।
মাটির গ্লাস। এগুলো বোতল, মাটি, মাটির জলের বোতল।
বোতল, জলের বোতল দেখে যান, মাটির জলের বোতল, যে বোতলে জল খেলে ফ্রিজের কথা ভুলে যাবেন। ফ্রিজের জলের উগ্র ঠান্ডা, আর এ হচ্ছে নমনীয় ঠান্ডা, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর তো।
সুন্দরের পূজারি যদি কেউ হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে।
আর মাটির থালাগুলো কত করে পিস?
মাটির থালা আশি টাকা পিস, নিচে দেড়শো টাকা।
আচ্ছা,
আসুন দেখুন, উপলব্ধি করুন।
এইগুলো কি বেতের?
বেতের, আসামের মাল, আসামের বাঁশ বাংলার মাটি।
আসামের মাল।
আমি প্রথমেই বলেছি, এই নিয়ে করছি ঘাটাঘাটি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর এখানে বেশ জিনিস আছে। এটা ট্রে, বেতের ট্রে, বারোশো টাকা দাম।
হ্যাঁ, কে বারোশো টাকা দাম, হেবি সুন্দর।
রাসমা ট্রে বিক্রি হচ্ছে, আপনারা যদি কেউ নিতে চান তো এইখানে বারুইপুর রাস মেলায় চলে আসবেন। এখানে মাটির আপনারা পেয়ে যাবেন বোতল, এখানে বিরিয়ানি হাঁড়ি, কেটলি, কাপ, খুব সুন্দর সুন্দর জিনিস। এখানে আসামের সব ট্রে, বেতের সব জিনিস আছে।